naphthalene আমাদের দৈনন্দিন জীবনের একটি অতি পরিচিত নাম। ঘরোয়া কাজ থেকে শুরু করে শিল্প কারখানা পর্যন্ত ন্যাপথলিনের ব্যাপক ব্যবহার হয়ে থাকে। তাছাড়া naphthalene অতি সহজলভ্য একটি উপকরণ, যার মাধ্যমে মানুষ আলমারির পোশাক আশাক বা গুদামজাত পণ্য সংরক্ষণ করতে পারে। এছাড়াও এটির আরও নানাবিধ ব্যবহার করা হয়ে থাকে, আর সেগুলির সম্বন্ধে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে। naphthalene দেখতে সাদা রঙের গোলাকার বলের মতো হয়ে থাকে এবং এটির একটি তীব্র গন্ধও থাকে। আসলে naphthalene একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, যা সাধারণত কয়লার টার ও পেট্রোলিয়াম থেকে উৎপন্ন হয় এবং এটির তীব্র গন্ধ একটি কীটনাশক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। তো চলুন এবার জেনে নিন ন্যাপথলিনের বিভিন্ন ব্যবহার এবং এটির কিছু সতর্কতা সম্পর্কে। ন্যাপথলিনের সর্বাধিক জনপ্রিয় ব্যবহার হলো আলমারিতে কাপড়ে যাতে পোকামাকড় না লাগে তার জন্য। এটি একটি কীটনাশক হিসাবে কাপড়ের ভাঁজে রাখা হয়ে থাকে। এটির তীব্র গন্ধে কোনো পোকামাকড় আসতে পারে না। শুধু জামা কাপড়েই নয়, পুরনো অনেক এমন বইপত্র বা গুরুত্বপূর্ণ নথিপত্র থাকে যেগুলোতে খুব কমই নাড়াচাড়া হয়, আর সেগুলোতে যাতে কোনো পোকামাকড় না লাগে তার জন্য naphthalene ব্যবহার করা হয়। এছাড়াও ঘরের আনাচে কানাচে, বেসিন বা রান্নাঘরে পোকামাকড়ের উপদ্রব কমাতেও naphthalene ব্যবহার হয়। এটি রাখলে তেলাপোকা, পিঁপড়া বা অন্যান্য পোকামাকড় দূরে থাকে। বাথরুমের গন্ধ কমানোর পাশাপাশি ব্যাকটেরিয়া ও কীটপতঙ্গ প্রতিরোধেও সাহায্য করে naphthalene. ঘরোয়া এসব দিক ছাড়াও কলকারখানাতেও এটির ব্যবহার হয়ে থাকে, যেমন রাবার বা প্লাস্টিক তৈরির কাঁচামাল হিসাবে naphthalene ব্যবহৃত হয়, যা পণ্যের স্থায়িত্ব ও মান উন্নত করতে সাহায্য করে। naphthalene বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ তৈরিতেও ব্যবহৃত হয়। এছাড়া বিভিন্ন ধরনের ডাই বা রং তৈরিতেও এটির কাজে লাগে। এছাড়া এটি আসবাবপত্রে পোকামাকড়কে আক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। পাশাপাশি কৃষিক্ষেত্রে ও গুদামজাত পণ্যের সুরক্ষাতেও এটি কার্যকরী। তবে naphthalene যতই উপকারিতা হোক না কেন, এটি ব্যবহারের আগে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন naphthalene একটি বিষাক্ত পদার্থ, তাই এটিকে ভুলেও মুখে দেবেন না বা খাবেন না। তাই শিশুদের থেকে এটিকে দূরে রাখার চেষ্টা করবেন। এছাড়া এটির দীর্ঘদিন ব্যবহারের ফলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা এবং রক্তাল্পতার মতো সমস্যা হতে পারে। এছাড়াও এর গন্ধ নাকে নিলে নাসারন্ধ্রেও সমস্যা দেখা দিতে পারে। এমনকি পশু প্রাণী থেকেও এটিকে দূরে রাখবেন, নয়তো প্রাণহানিও হতে পারে।
তাই naphthalene ব্যবহারের সময় এসব সতর্কতা অবশ্যই লক্ষ্য করবেন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comments, share করবেন ও চ্যানেলটিকে subscribe করবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।